আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আমরা এসেছি সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনারা দেখছেন কবুতর, হাজার হাজার কবুতর এই মাজারে রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারে এই কবুতরগুলোকে জালালি কবুতর বলা হয়। হাজার হাজার কবুতর দেখুন এই মুহূর্তে আপনারা দেখছেন মাজার থেকে ঠিক পূর্ব উত্তর কোণে এভাবে কবুতরগুলো এখানে খাবার খাওয়ার জন্য নিচে নামে। এখানে হাজার হাজার দর্শনার্থী যারা আসেন তারা বিভিন্ন ধরনের খাবার এখানে কবুতরের জন্য দিয়ে থাকে এবং মাজার কর্তৃপক্ষ অবশ্য ব্যবস্থা রেখেছে। তবে দর্শনার্থীরা, হাজার হাজার দর্শনার্থী যারা আসেন তারা এভাবে কবুতরকে খাবার দিয়ে থাকে। এটা মসজিদ, দেখুন মসজিদ দেখছেন। মসজিদ দৃশ্যটি খুব দৃষ্টিনন্দন এবং অত্যন্ত পরিপাটি। আমরা এখানে সালাত আদায় করেছি, সালাতুল আসর আদায় করেছি। অত্যন্ত পরিপাটি মসজিদ। আবারও কবুতরের দৃশ্য দেখুন, কবুতরগুলো যখন ওড়ে খুব দারুণ লাগে। এটা মসজিদ থেকে এই যে পথটি দেখছেন, এখান থেকে একটু উপরে উঠেই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। তার কবর এখানে অবস্থিত। কবরটা একটু উঁচু স্থানেই অবস্থিত। এই দেখুন জালালি কবুতর, জালালি কবুতর আপনারা দেখছেন সুরমা রঙের যে কবুতরগুলি, এগুলোকে জালালি কবুতর বলা হয়। এই কবুতরের একটা ইতিহাস আছে যেটি আমরা অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সামনে বলবো। আসলে খুবই দৃষ্টিনন্দন, অসাধারণ, হৃদয় জুড়িয়ে যায় এই দৃশ্যগুলো দেখলে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যখন আপনারা আসবেন, সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। এখানে ইসলাম প্রচারের জন্য যারা আগমন করেছিলেন তাদের ভিতর শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম এবং নেতৃত্ব দিয়েছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি বারোশো একাত্তর সনে জন্মগ্রহণ করেন এবং তেরোশো একচল্লিশ বা ছেচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। সাতশত ছেচল্লিশ হিজরি সন ছিল। তিনি চুয়াত্তর পঁচাত্তর বছর জীবিত ছিলেন। সিলেটের অত্যাচারী শাসক গৌরগোবিন্দ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আগমনের ফলে সে পালিয়ে যেতে বাধ্য হয়। সিলেট আসলে অবশ্যই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করবেন। এই সোজা উপরে একটু উপরে উঠেই দুই তলা বা তিন তলার মতো মনে হবে, উপরে মাজারটি একটি টিলার মতো জায়গায় অবস্থিত, উঁচু স্থানে অবস্থিত।
তবে কষ্টের বিষয় হলো, খারাপ লাগার বিষয় হলো, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সারাটি জীবন তিনি ইসলামের সুমহান আদর্শকে মানুষের মাঝে ছড়িয়েছেন, ইসলামের সুমহান আদর্শকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন। তাওহীদের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে তিনি তার পুরো জীবন অতিবাহিত করেছেন। অথচ এখানে তার মাজারকে কেন্দ্র করে ইসলাম গর্হিত কিছু কাজ অবশ্যই আপনাদের দৃষ্টিগোচর হবে, যেগুলো সত্যিই নিন্দনীয়, খুবই নিন্দনীয়। তিনি তার পুরো জীবন তাওহীদের পক্ষে, ইসলামের পক্ষে ব্যয় করলেন, অথচ মৃত্যুর পরে এক শ্রেণীর ব্যক্তিরা, স্বার্থান্বেষীরা তার মাজারকে কেন্দ্র করে বেদাত এবং শিরকের আখড়া খুলে বসেছে এবং এটিকেই তাদের পুঁজির ব্যবসার মাধ্যম হিসাবে গ্রহণ করেছে, যেটি খুবই নিন্দনীয়। এই বিষয়গুলো পরিহার করতে হবে এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে তার জীবন আদর্শ, জীবন চরিত আমাদের শিখে সেই অনুসারে তার মতো ইসলামের কাজে আঞ্জাম দিতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।